জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে অনেক দূর থেকে ভক্তরা এসেছেন মায়ের, আমি মায়ের কাছে এটুকুই প্রার্থনা জানাই, আমি সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ হোক এটাই আমি চাইবো। যে আশা নিয়ে মায়ের কাছে আজকে এই ভক্তরা ছুটে আসছেন, অবশ্যই মা যেন সেই ভক্তদের মনস্কামনা পূর্ণ করে দেন। অনেক মানুষের অনেক কষ্ট আছে, দুঃখ আছে, আমার কাছে এসে বলেন, আমার সেটা কষ্ট লাগে। আমি মায়ের কাছে সবসময় সকল ভক্তদের জন্য প্রার্থনা করি। আর মায়ের জন্য দেখুন আজকে ভক্তরা অনেক সন্দেশ মায়ের জন্য তো এনেছেন, অনেক অনেক ভক্তদের আমি দিয়ে দিয়েছি সন্দেশ। তো আমি যতটা পেরেছি মাকে এবার সন্ধ্যের সময় মাকে এই সন্দেশ ভোগ আমি লাগাবো সন্ধ্যের সময়। আর মায়ের মালাও এনেছেন অনেক ভক্তরা অনেক দূর দূর থেকে, কেউ রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসেছেন, কেউ গাঁদা ফুলে নিয়ে এসেছেন, কেউ জবা ফুলের মালা নিয়ে এসেছেন। আমি একটা একটা করে মাকে মালা পরাবো। কেউ বাড়ি থেকে, তার বাড়িতে হয়তো মানে বেল গাছ আছে, সেই বেল পাতাও ভক্তি করে মায়ের কাছে এনে দিয়েছেন, অর্পণ করেছেন। তাই আমি একবার এখান থেকে উলোধ্বনি দেবো, আপনারাও উলোধ্বনি দেবেন কৃষ্ণকালী মায়ের জন্য। আর মাকে আমি এক একটা করে মালা আমি পরাবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রথমে মাকে আমি এই রজনীগন্ধা ফুলের মালাটাই আমি পরাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখুন এই সব থেকে সব ভক্তরাই নিয়ে এসছেন, সব থেকে রজনীগন্ধা ফুলের মালাটা বেশি বড়। মাকে আমি এটা আগে পরিয়ে দিই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি এখান থেকে উলুধ্বনি দেবো, পারলে আপনারা ওখান থেকে উলুধ্বনি দেবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর একটা আমি পরাবো মাকে রজনীগন্ধা ফুলের।